চাই রে, প্রেমের আগুন লাগলে।
আমি আপনাদেরকে দেখাতে চলেছি। তো দশ ইঞ্চির স্পিকারের পেপার লাগাবো। তো আপনারা যারা যারা জানেন না কিভাবে পেপার লাগাতে হয় বা দেখেন না, তো দেখেন স্পিকারে কিভাবে পেপার লাগানো হয়। আসলে এই পেপারটা আপনার নষ্ট হয়ে গেছে, তো আমি এটা নতুন একটা পেপার এনেছি, ওই ওই পেপারটা আমি এটাতে লাগাবো। তো আপনারা দেখেন আমি কিন্তু গাম দিচ্ছি, যেটা প্লাস মাইনাস গাম, ওই গামটাই আমি ব্যবহার করতেছি। তো প্লাস মাইনাস গামটা আমি আগে একটা যে কোনো একটা পাত্রে নিয়ে গুলে নিছি, অ্যাডজাস্ট করে মিক্স করেছি। মিক্স করার পরে এই গামটাকে আমি স্পিকারের ফ্রেমেতে লাগাচ্ছি। তো আমি যেভাবে লাগাচ্ছি আপনারাও হ্যাঁ সেম ওভাবে লাগাবেন। তো দেখেন আমার লাগানো শেষ হইলে আমি ওই পেপারটা বসাবো, দেখতে থাকেন আপনারা। তো মোটামুটি গাম দেওয়া শেষ। এখন আমি পেপারটা নিলাম, পেপারটা দিই, ওই দেখেন পেপারটা আমি এখানে বসাই দিলাম। তো এটা প্লাস মাইনাস গাম, এটা একটু শক্ত হতে সময় লাগে, তো যার কারণে আমি দেখাতে পারতেছি না আপনাদেরকে, সরাসরি দেখাবো না, যে কিছুক্ষণ পরে আবার স্পিকারটা কমপ্লিট করে আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো। তো আমি ওই পেপারটা লাগানোর পরে উপরে যে ব্লেজারটা থাকে, যেটা গেটিস একটা সাপোর্ট থাকে, তো ওইটা আমি লাগাচ্ছি। আপনারা দেখেন এটা এটা কিন্তু আপনার একটা সাপোর্ট, মানে স্পিকারের যে হাওয়া বা এমন কিছু লিক হবে না, একদম চাপ মারা বসবে যেটার সাথে বসানো হয়। তো দেখেন যেটা স্ক্লুপ মারা হয় স্পিকারের যেটা বডি থাকে বা বাক্স বলা হয়, ওটাতে দেখেন আপনার এই যে ফ্রেম, যে ফ্রেমটা থাকে স্পিকারের, ওই ফ্রেমটার মধ্যে যে স্পিকারটা লাগানো হয় ওই একটা গেটিস যেটাকে বলে, তো এটাকে লাগাচ্ছি। দেখেন এটার আমি সম্পূর্ণ গাম দিয়ে নিলাম ওই পেপারটার উপরে। আমার এটা এখন লাগাবো, আমার গাম দেওয়া শেষ, আমি লাগাচ্ছি। তো এটা আমার পুরান যে স্পিকারটা ছিল ওইটার আমি এটা রাখছি তুলে, তো আমি নতুন আনি না এগুলা, আসলে ওইটারই আসছিল, ওইটাই আমি লাগাচ্ছি পুরাতনটাই, নতুন পেপারের সাথে পুরাতন জুতার যে গেটিস ওইটাই লাগাচ্ছি। আসলে এটা ফক্সেট, যেটা মূলত ফক্সেট, ওটাই আমি বল আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। তো আমার লাগানো শেষ, আমার এটা লাগানো শেষ।
আমি একটু চাপ দিয়ে নিলাম যাতে গামটা পুরোপুরিভাবে ধরে, ঠিক আছে। তো এটা আমার লাগানো শেষ। আমি এখন এই কয়েলটার চতুর্দিক দিয়ে আমি গামটা দিব, যে প্লাস মাইনাস গামটা, পেপারটার সাথে কয়েলটা অ্যাডজাস্ট করার জন্য এই গামটা আমি ব্যবহার করব। দেখা যাক। তো এই গামটা আমি এভাবে দিব, চতুর্দিকে দিব। দেখবেন কখনো ভুল করে ওই কয়েলের ভিতরে হালাবেন না, তাহলে ওই কয়েল আপনার ওটার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন কিন্তু আপনার এটা বাজবে না, ঠিক আছে। তো সবাই সাবধান থাকবেন যাতে কয়েলের ভিতরে গাম না যায়। তো এভাবে করে সবাই গাম দিবেন, আপনারা আপনারা আরও ভালো হতে পারেন, আপনারা চেষ্টা করবেন। তো আমি এভাবে দিচ্ছি কারণ এটা কয়েলটা তেমন সুবিধা নাই। তো ঠিক আছে, আমি চেষ্টা করছি যতটুকু ভালো করার। তো মোটামুটি কিন্তু এভাবে গামটা দিয়ে নেবেন আপনারা, তাহলে কিন্তু সুন্দর হবে, যে মজবুত হবে এমন আশা করা যায়। তো এভাবে গামটা দিয়ে নেবেন, দেওয়ার পরে আপনারা কিছুক্ষণ এটাকে রেখে দিবেন, ঠিক আছে। আর ওই এখান থেকে ওই যে যে কয়েলের মিনি কয়েলের চিকন তারটা দিয়ে দুইটা তার দেখতেছেন, ওটার জন্য আপনারা ওখান থেকে দুইটা ছিদ্র আপনারা চাইলে এখনও করে নিতে পারেন বা শুকাইলেও করে নিতে পারেন, এটা আপনাদের। আমি এখনই করে নেব। তো আমি আগে এইগুলো একটু চাপ দিয়ে নিই, এই যে এটা আর কয়েলের তারগুলো, তামার তারগুলো, এগুলো আপনারা চাইলে পরে করবেন, এখনও করবেন, কোনো সমস্যা নেই। বা মানে গামটা শুকাইলে করতে পারেন, আমি এখনই করে নেবো, সমস্যা নেই। এভাবে দুইটা ছিদ্র করে নেবেন। এভাবে ছিদ্র করা হলে আপনার ওই যে কয়েলের তারগুলা, এইগুলাই দেখেন আমি সোল্ডারিং করে নিচ্ছি। আমি এটা আপনাকে দেখাইতে পারিনি, যার কারণে আমি চিকন তার দিয়ে সোল্ডারিং করে নিচ্ছি। তো আমি কাটার দিয়ে এখন অতিরিক্ত তারটা কেটে দিলাম, ঠিক আছে। এখন ওকে, এখন আমি এটাকে কি করব, একটু করে ঘাম দিয়ে দেবো যাতে তারটা কোনো সময় আপনার টান বা কোনো কিছু দাঁড়াতে যাতে না ছুটে, ঠিক আছে। এভাবে ঘাম দিয়ে নিলাম। এখন এটাকে কিছুক্ষণ সময় রেখে দেব।
তো হ্যালো ভিউয়ার্স, তো মোটামুটি আমার স্পিকারের কাজ শেষ। এখন আপনাদেরকে এটা চেকিং দেব, দেখা যাক কেমন বাজে, ঠিক আছে। তো চলেন আমরা এখন চেক করি। চেক করার পরে বুঝবো যে আসলে এটা ঠিকঠাক মতো হ্যাঁ কমপ্লিট হলো কি।
প্রেমের আগুন লাগলে কলে যাই রে, প্রেমের আগুন লাগলে
আমার কিন্তু এটা কমপ্লিট বাজতেছে।
প্রেমের আগুন লাগলে কলে যাই রে, প্রেমের আগুন লাগলে কলে যায়। পড়ার গন্ধ না পাওয়া যায়, লোকে নাহি দেখানো যায়। পড়ার গন্ধ না পাওয়া যায়, লোকে নাহি দেখানো যায়।